যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পান, এর অর্থ হল আপনাকে মহাবিশ্ব নির্বাচন করেছে। দেখুন, গন্তব্য আর দূরে নেই, পরিবর্তন আসছে। প্রতিটি ক্ষেত্র থেকে আপনি সুসংবাদ পাবেন যা আপনাকে এবং আপনার ভাগ্যকে বদলে দেবে। আমার প্রিয়, এখন এগিয়ে যান, ইতিবাচক থাকুন, চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার হৃদয়ের কথা শুনুন। জয় আপনার নিশ্চিত, শীঘ্রই পাবেন। প্রতিটি কাজে আপনি বিশাল সাফল্য পাবেন। আপনার জন্য কিছুই অসম্ভব নয়, অসম্ভব বলে কিছু নেই আপনার জন্য। আপনি খুব নিষ্পাপ, সরল, খুব সহজে চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করেন। আমার প্রিয়, এই পৃথিবী আপনার মতো কোমল নয়। আপনি যেমন ভাবেন সামনের ব্যক্তিও তেমন হবে, এমনটা জরুরি নয়। আপনি ভালো মানুষ, ভালো কাজ করেন, তাই সবাই আপনাকে ভালো মনে করে। দেখুন, চ্যালেঞ্জের শেষ হচ্ছে, সমস্যার সমাধান হচ্ছে। দীর্ঘকাল পর আপনার মন শান্তি পাবে। এমন কিছু ঘটবে যা ঐশ্বরিক হবে, খুব পবিত্র হবে, অসাধারণ হবে। আপনার বন্ধুদের মধ্যে লুকিয়ে আছে এমন এক শত্রু যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন, কিন্তু সে আপনার বিশ্বাসের সাথে খেলছে। এইবার তাকেও তার কাজের জন্য অবশ্যই শাস্তি পেতে হবে। আপনার ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসে গেছে। সিদ্ধান্ত নিন, এগিয়ে যান। এখন আপনার জন্য অসম্ভব বলে কিছু নেই। চারপাশে শুধু আনন্দই ছড়িয়ে আছে। আপনাকে পরিপূর্ণ করার জন্য প্রস্তুত হচ্ছে। আপনি আপনার নামে এমন কিছু আনন্দ রেকর্ড করতে যাচ্ছেন। আমার প্রিয়, এখন চারদিক থেকে আপনার উপর ধন বর্ষিত হবে। আপনি অলৌকিক ঘটনা শুনেছিলেন, এখন অলৌকিক ঘটনা দেখবেন। ইতিবাচক থাকুন আমার প্রিয়। স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসে গেছে। জীবনে আনন্দ ভরে উঠবে। আপনার সবসময় সত্যের জয় হয়। দেখুন, আপনার জয়ের সঠিক সময় এসে গেছে। এই বার্তাটি শোনার জন্য আপনি পরম ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আমার প্রিয়, প্রভু আপনার সাথে ন্যায় বিচার করবেন। আপনি কখনো কারো খারাপ চাননি, খারাপ ভাবেননি। যখনই আপনি সিদ্ধান্ত নেন, আপনি সামনের ব্যক্তির মঙ্গলের কথা ভাবেন। যখন আপনার মনে আপনার ইচ্ছা জাগে, আপনি অন্যদের সম্পর্কেও ভাবেন। দেখুন, আপনার ভালো কাজের ভালো ফল এখন আপনি পেতে চলেছেন। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, বাধা দূর হচ্ছে। দেখুন আমার প্রিয়, সমস্যার সমাধান হচ্ছে, আনন্দই আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। প্রতিটি কাজে আপনি বড় সাফল্য পেতে চলেছেন। দূর দূরান্ত পর্যন্ত আপনার ভালো কাজের আলোচনা হবে। আপনি যা খোলা চোখে স্বপ্ন দেখেছিলেন, দেখুন, আপনার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসে গেছে। এই মুহূর্তটি যখন আপনার ইচ্ছা পূরণ হবে, যা আপনি এতদিন অর্জন করতে পারেননি, এখন সেই জিনিসগুলি আপনি সহজেই অর্জন করতে পারবেন। আমার সন্তান, আপনার ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসে গেছে। আপনি এখন জীবনে এত শান্তি পাবেন। আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিচালিত হচ্ছে। পরম পিতা পরমেশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। আপনার জন্য পথ খুলে যাচ্ছে। আপনার মনে ওঠা প্রতিটি সন্দেহের অবসান হবে, সমস্যার সমাধান হবে, কর্মক্ষেত্র বাড়ছে, সাফল্যের পর সাফল্য আপনার ভাগ্য হয়ে উঠছে। এগিয়ে যান। অন্তরে আপনি প্রকৃত সুখ অনুভব করছেন। আমার প্রিয়, ডিভাইন বলছে, আপনার অতীতের দুঃখ ভুলে যান, আপনি যা করেছেন ভুলগুলো ভুলে যান, তার জন্য আপনাকে ক্ষমা করা হয়েছে। দেখুন এখন কিভাবে আপনার জন্য পথ খুলে যাচ্ছে, কিভাবে আপনি দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছাতে চলেছেন যা আপনি কখনো ভাবেননি। সেই ধন এখন আপনি পেতে চলেছেন। আপনার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। যে জিনিসটিকে আপনি এতদিন উপেক্ষা করেছেন সেই জিনিসই এখন আনন্দ হয়ে আপনার জীবনের অংশ হবে। আমার প্রিয়, দুঃখ, বাধা এবং সমস্যা সব দূর হতে চলেছে। মন থেকে শুনুন, কেউ আপনাকে ডাকছে, তার ডাক আপনার জীবনকে ধন্য করবে। আপনি আপনার ঐশ্বরিক প্রেম অবশ্যই পাবেন। আপনার মনে জন্ম নেওয়া প্রতিটি আকাঙ্ক্ষা আপনার আকাঙ্ক্ষা পূরণের সময় এসে গেছে। স্বপ্ন সত্যি হওয়ার সময় এসে গেছে। বুঝুন, আপনার মনে যে ঝড় উঠছিল তা এখন থেমে গেছে। এই বার্তাটি আপনি পেয়েছেন, এর অর্থ হলো এটি একটি ইঙ্গিত যে আপনার জীবনে যে ঝড় এসেছিল, দীর্ঘদিন ধরে যে ধ্বংসযজ্ঞ চলছিল, যে ঝড় বইছিল, তা থামতে চলেছে। এখন মনে হচ্ছে আপনার দুই হাত আনন্দে ভরে উঠবে। আপনি চুম্বকের মতো আনন্দ আকর্ষণ করবেন। আপনি ধন পাবেন, সুখ পাবেন, সমৃদ্ধি পাবেন। আপনার জন্য সমৃদ্ধির দরজা খুলতে চলেছে। আপনার হৃদয় ঐশ্বরিক দেবদূতের আশীর্বাদে খুব কোমল হয়ে উঠেছে। আপনার ভালো দিন শুরু হচ্ছে। এই কারণেই প্রতিটি পরিস্থিতিতে আপনি এই বার্তাটি পেয়েছেন এবং আপনি এটি সম্পূর্ণ শুনছেন, কারণ পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। দুঃখ, কষ্ট ও বাধা এখন আপনাকে ছেড়ে যাচ্ছে। দ্বিধা ও সমস্যা এখন সম্পূর্ণরূপে শেষ হচ্ছে। আপনার জীবনে কিছু আশীর্বাদ ক্রমাগত বাড়ছে, কারণ আপনার ভালো কাজ প্রতিদিন বাড়ছে এবং আপনাকে পথ দেখাচ্ছে। সুখ আপনার দরজায়, আপনি তার যোগ্য। আপনি কর্ম করছেন, তাই আপনি অনেক এগিয়ে যাচ্ছেন। পরম পিতা পরমেশ্বর আপনার প্রার্থনা এখন গ্রহণ করেছেন। আপনার পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। আপনি অনেক দূর যাবেন, আপনি খুব সফল হবেন। সবকিছু আপনার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে অনেক এগিয়ে যাবেন। আপনার সাথে খুব শীঘ্রই বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকটের পরিস্থিতি এখন আপনাকে কষ্ট দেবে না। চোখের পলকে আপনি এগিয়ে যাবেন। আনন্দের সাথে আপনার দেখা হবে, আমার প্রিয়। আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আমি আপনার কাছে যে শুভ ইঙ্গিতগুলি পাঠিয়েছি, সেই শুভ সংকেতগুলির মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি সেই আনন্দ অর্জন করতে পারবেন যা আপনি কল্পনাও করেননি। আপনার কিছু পুরনো বন্ধুর সাথে দেখা হবে। আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। আপনার ঐশ্বরিক প্রেম এখন আপনি পেতে চলেছেন। তিন দিনের মধ্যে আপনার আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। মনে হবে যেন কোনো শুভ শক্তি, কোনো ইতিবাচক শক্তি আপনার সাথে আছে। যারা ক্রমাগত সমালোচনা করছিল, তারা এখন আপনার প্রশংসা করবে। শত্রুও এখন আপনার বন্ধু হবে। আপনি এত সুন্দর দিন দেখবেন। আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা হবে, আমার প্রিয়। আপনার মিলন হতে চলেছে সেই শক্তির সাথে, সেই ঐশ্বরিক শক্তির সাথে, যে সত্যিই আপনার মঙ্গল চায়। সর্বদা কেউ আপনাকে দেখছে, আপনার জীবন পরিচালনা করছে। কিছু আনন্দ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। এমন কিছু আছে যা আপনি পেতে চলেছেন, যার মূল্য আপনি বুঝতে পারছেন না। আমার সন্তান, আজ আমি আপনাকে বলি, আপনি প্রায়শই অন্যদের জন্য প্রার্থনা করেছেন, অন্যদের ভাগ্য পরিবর্তন হোক এমনটা ভেবেছেন। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আমার প্রিয়। আপনি অনেক কিছু পেতে চলেছেন। অন্ধকারে পথ আলোকিত হতে চলেছে। সুখ, সুবিধা এবং আনন্দে আপনার জীবন ভরে উঠবে। আপনি আনন্দের অনুভূতি পাবেন। আপনার মন শান্ত থাকবে। এমন অনেক কিছু আছে যা আপনি এতদিন পাননি, কিন্তু জীবনের এই অধ্যায়ে আপনি অনেক কিছু পাবেন। পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। মনে যত দ্বিধা ছিল, সেই দ্বিধার এখন অবসান হচ্ছে। সাবধানে পা ফেলে ধীরে ধীরে এগিয়ে যান, কারণ এখন আপনি যা পাবেন তা আজীবন আপনার সাথে থাকবে। কিছু লোক বন্ধু রূপে আপনার জীবনে আসবে, আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। আপনি আপনজনদের ভালোবাসা পাবেন। আপনার কর্মফল বলছে যে শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনি মানুষের জন্য একটি উদাহরণ হতে চলেছেন। আপনার শক্তি আপনার সাথে যুক্ত হচ্ছে, ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে। জীবনে কিভাবে অসাধারণ পরিবর্তন আসে তা আপনি এখন নিজের চোখে দেখবেন। ডিভাইন আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছে। কয়েক বছর ধরে যে আনন্দ আপনি ত্যাগ করেছেন, যে স্বপ্ন আপনি দেখেছেন, আপনি অনুভব করেছেন, সেই স্বপ্নগুলি এখন আপনি পূরণ হতে দেখবেন। আপনি শক্তি পাবেন, শান্তি পাবেন। আপনি যে ধনের অভাব দেখেছেন, আপনি প্রচুর ধন দেখবেন। সম্ভবত আপনি সেই আনন্দগুলি এখন সহজেই অর্জন করতে পারবেন, যে আনন্দের আপনি সত্যিই যোগ্য। আপনার পূর্বপুরুষরাও আপনাকে আশীর্বাদ করছেন। এই বিষয়টি মনে রাখবেন, আপনার সাথে অনেক মানুষের জীবন জড়িত, অনেক মানুষের দোয়া আপনি পাচ্ছেন, অনেক কিছু আপনি পাচ্ছেন। ভয় পাবেন না আমার প্রিয়, ঘাবড়াবেন না। আপনার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। আপনি সুখের অনুভূতি পাবেন, আপনি শান্তি লাভ করবেন। আপনার জীবন ঐশ্বর্য, ধন ও সম্পদে ভরে উঠবে। আপনার জীবনে এতদিন যে জিনিসের অভাব ছিল, সেই জিনিসগুলির এখন প্রাচুর্য দেখবেন আপনি। আপনি সুখ দেখবেন। আপনি ইতিবাচক থাকুন। এবার আপনার উপর ধন বর্ষিত হবে। আপনি ধনের অভাব দেখে বিচলিত হননি। কঠিন পরিস্থিতিতেও আপনি ভুল পথ বেছে নেননি। আপনার শত্রু, আপনার প্রতিপক্ষ অনেকেই আপনার জীবনে এসেছে। আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন। সবকিছু ভালো হতে চলেছে। দেখুন কিভাবে আপনার জন্য নতুন পথ খুলছে, সুখের পথ তৈরি হচ্ছে। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। আপনার কর্মফলই অগণিত ভালো হচ্ছে। যাদের সাথে আপনার দেখা হবে তারা আপনাকে দীর্ঘদিন মনে রাখবে। আমার প্রিয়, আপনি যে কাজই করবেন না কেন, সেই কাজে আপনি দীর্ঘকাল ধরে সাফল্য পাবেন। সুখ বর্ষিত হোক, আপনার মন শান্ত থাকুক। চোখের পলকে ধন সম্পর্কিত সমস্ত সমস্যা এখন অভাব দূর হবে, ত্রুটিগুলি সেরে উঠবে। অনুশোচনা করার সঠিক সময়, দুঃখ দূর হবে, দেখুন ফলাফল কতটা সুখকর হতে চলেছে। এটা কাকতালীয় নয়, ঐশ্বরিক শক্তির সঞ্চার আপনার জন্য পথ খুলে যাচ্ছে। বাধা থেকে মুক্ত হচ্ছেন আপনি, আমার প্রিয়। আপনি আপনার গন্তব্য পেতে চলেছেন। সবকিছু তেমনই হবে যেমন আপনি কল্পনা করেছিলেন। শীঘ্রই আনন্দ আপনার দরজায় আসবে। আপনার স্বপ্ন পূরণ হবে, আমার প্রিয়। আপনার একটি খুব বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি যা চেয়েছিলেন তাই এখন হতে চলেছে। সমস্যার সমাধান হতে চলেছে। আপনার উপর সমৃদ্ধি বর্ষিত হতে চলেছে। সুখ, শান্তি, ঐশ্বর্য ও সম্পদের আপনি অধিকারী হতে চলেছেন। আপনি খুব কঠিন সময় দেখেছেন। কঠিনতম পরিস্থিতিতেও আপনি হার মানেননি। আপনার মধ্যে ধৈর্য আছে, আপনার হৃদয় সাহস আছে, আপনার হৃদয় বিশাল। আপনি দুঃখকে দুঃখ মনে করেন না, সুখকে সুখ মনে করেন না। সমানভাবে আপনি আপনার জীবনকে আনন্দিত করছেন। এই কারণেই পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার স্বপ্ন, আপনার ইচ্ছাগুলি ধীরে ধীরে পূর্ণতা লাভ করছে। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে, আমার প্রিয়। চারদিক থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন। আপনি অনেক দূর যাবেন, আপনি অনেক উন্নতি করবেন। আপনার জন্য দরজা খুলে যাচ্ছে। আপনার উপর ধন বর্ষিত হবে। একসময় আপনি ধনের অভাব দেখেছেন। এগিয়ে যান, আমার প্রিয়। ইতিবাচক থাকুন। এই ইতিবাচক সময় আপনার জীবনে ফিরে আসছে। আপনি সুখের অনুভূতি পাবেন, আপনি ধৈর্য পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ হয়েছে। অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকুন। আপনার গায়ে কাটা দেবে। আপনি এমন কিছু শক্তি, এমন শক্তি আপনার সাথে দেখতে পাবেন। আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না, আপনার ভাগ্য কেউ রুখতে পারবে না, আমার প্রিয়। আপনি সুন্দর, যোগ্য, বিশেষ গুণে পরিপূর্ণ। দিন দিন আপনি আরও শ্রেষ্ঠ হতে চলেছেন। আপনি আপনার খারাপ অভ্যাস ত্যাগ করেছেন। এখন আপনার মধ্যে ভালো পরিবর্তন হচ্ছে। এগিয়ে যাওয়ার সঠিক সময় এটাই। সাফল্য আপনার দরজায় আসবে, কারণ আমি আপনার জন্য পথ খুলে দিচ্ছি। আমি আপনাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করছি। আমি সেই সঙ্গীত, আপনার জীবনে যা অভাব ছিল তা পূর্ণ হবে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন এখন সত্যি হবে। গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন, এত আনন্দ পাবেন আপনি। আপনার জীবনে অনুভব করুন সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তেমনই হবে যেমন আপনি শুরু থেকে ভেবেছিলেন। অত্যন্ত শুভ কিছু ঘটতে চলেছে আপনার সাথে। এমন একটি শক্তি আছে যা আপনাকে পর্যবেক্ষণ করছে। আপনার প্রার্থনা পূরণ হওয়ার সময় এসে গেছে। ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। আনন্দ আপনার পাশে দাঁড়িয়ে আছে, তাকে চিনুন। একজন মানুষের রূপে পরমাত্মা আপনাকে পাঠিয়েছেন আপনার সাথেই, আপনাকে খুশি করার জন্য, আপনার ইচ্ছা পূরণ করার জন্য। কিছু ভালো কাজ করেছিলেন, কিন্তু যার ফল আপনি এতদিন পাননি, এখন আপনি আপনার ভালো কাজের ফল পেতে চলেছেন। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। দুঃখের দিন শেষ হচ্ছে। আনন্দের, খুশিতে ভরা জীবন আপনি দেখতে চলেছেন। সুখের অনুভূতি পাবেন আপনি। আপনার মন শান্ত থাকবে।
দেখুন, এখন আর কোনো দুঃখ আপনাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা, কোনো বাধা আপনার পথে আসবে না। আনন্দে আপনার জীবন ভরে উঠবে। আজ থেকে নব্বই দিন আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে। এই নব্বই দিনে আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, আপনার স্বপ্নগুলি জাগ্রত হবে। এখন আপনি সেই জিনিসগুলিও অর্জন করতে পারবেন যা আপনি কেবল ভাবতেন। আমার প্রিয়, আপনার ঐশ্বরিক প্রেম এখন আপনি পেতে চলেছেন। পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়, এই পথগুলি আপনার জন্য খুলে যাচ্ছে। এখন সবকিছু তেমনই হবে। আপনার জীবনে শীঘ্রই একটি নতুন সূচনা হতে চলেছে। আপনি যা চেয়েছিলেন তা হয়নি, আপনার স্বপ্ন কখনো পূরণ হয়নি, আপনার ইচ্ছা পূরণ হতে হতে অসম্পূর্ণ থেকে গেছে। জীবনে অনেক অভাব দেখেছেন আপনি। আর দেখুন এখন কিভাবে দিন বদলাতে চলেছে। শীঘ্রই আপনি একটি খুব বড় সুসংবাদ শুনতে পাবেন। শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার জন্য পথ তৈরি হচ্ছে। আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার স্বপ্নও সত্যি হবে যা আপনি কল্পনাও করেননি। সুবিধা সুবিধায় ভরপুর হবে আপনার জীবন। আপনি সফল হবেন। সময় এসে গেছে যখন আপনার স্বপ্নে ডানা লাগবে। কিছু লোক যারা বাধা সৃষ্টি করছিল, আপনাকে বিরক্ত করছিল, এখন তারা নিজেরাই আপনার জীবন থেকে দূরে চলে যাবে। একাগ্র থাকুন, তাড়াহুড়ো করবেন না। গন্তব্য কাছেই, কয়েক কদমের দূরত্ব। আর একটু চেষ্টা করুন। পরমাত্মার কৃপা বর্ষিত হচ্ছে। কেউ আছে যে ক্রমাগত আপনাকে অনুসরণ করছে, কেউ আছে যে ক্রমাগত আপনার নকল করছে। সে আপনার জীবনে যা করছেন সেই কাজগুলি করতে চায়, কারণ আপনার সাফল্য দেখে সে বিস্মিত হচ্ছে। কিভাবে এত তাড়াতাড়ি কেউ সাফল্য পেতে পারে, এই বিষয়টি তাকে পরেশান করছে। আমার প্রিয়, আপনি শ্রেষ্ঠ, আপনার কর্ম শ্রেষ্ঠ, তাই আপনি আপনার কর্মের ফল পাচ্ছেন। কিন্তু কেউ চায় ছোট পথ দিয়ে দ্রুত যাত্রা করতে, সে আপনাকে সরিয়ে আপনার জায়গা নিতে চায়। সে সব সময় আপনার নিন্দা করছে, ক্রমাগত আপনার সমালোচনা করছে। কেউ আছে যে আপনার সাফল্যে ঈর্ষান্বিত। বর্ষিত হচ্ছে পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর। মহাবিশ্বের শক্তি এই মুহূর্তে আপনার সাথে আছে। পথ থেকে আপনার শত্রু, আপনার সমালোচকরা হাত কচলাতে থাকবে। কেউ আপনার কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। পথ খুলে যাচ্ছে। প্রতিটি কাজে আপনি আপনার নামে বিশাল জয় রেকর্ড করতে চলেছেন। দেখুন আমার প্রিয়, যে সমস্যাগুলি বা যে বাধাগুলি এতদিন আপনাকে বিরক্ত করছিল, আপনাকে এগিয়ে যেতে দিচ্ছিল না, এখন সমস্ত সমস্যা আপনার জীবন থেকে চলে যাবে, দূরে চলে যাবে। চোখের পলকে সুখের ভোর হবে। আপনার মন শান্ত থাকবে। বাধা থেকে মুক্ত হবে আপনার জীবন। আপনি আনন্দিত হবেন। যে আপনাকে ক্রমাগত অনুসরণ করছে, আপনার নকল করছে, সে নিজেই পরাজিত হবে।
কারণ তার কর্ম শ্রেষ্ঠ নয়, সে কেবল আপনার নকলই করছে। কেউ ক্রমাগত আপনার দুর্বলতার উপর আঘাত করছে, কেউ আছে যে আপনার প্রতিটি পদক্ষেপ আটকাচ্ছে। আপনার জীবন শত্রু ও সমালোচকদের দ্বারা পরিবেষ্টিত। আপনি জানেন কে আপনার ক্ষতি করছে, তবুও আপনি এমন লোকেদের কাছাকাছি থাকেন। আজ মহাবিশ্বের শক্তি আপনাকে সংকেত দিচ্ছে, আপনার জন্য এগিয়ে যাওয়ার পথ খুলে যাচ্ছে। আপনাকে আপনার শত্রু, আপনার সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তিগুলি এখন আপনার জীবন থেকে দূরে যাচ্ছে, শক্তির সঞ্চার হচ্ছে, আনন্দই আনন্দ চারদিক থেকে দ্রুত আপনার দিকে এগিয়ে আসছে। মনোযোগ কেন্দ্রীভূত হচ্ছে মানুষের আপনার প্রতি। আপনি জিতবেন, আপনার জয় হবে, আপনার শত্রুদের পরাজয় হবে। যারা আপনার খারাপ চায় তাদের সাথে খারাপ হবে। ভয় পাবেন না আমার প্রিয়, এই যাত্রা খুব সুন্দর, সোনালি, যেখানে আপনাকে এগিয়ে যেতে হবে। গন্তব্য খুব কাছে।